নমস্কার, খবরের অন্তরালের খবর নিয়ে Calcutta Dialogues থেকে মনোজ দাস। প্রতিবেদনের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের বিষয়। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ নীতি বৈশ্বিক অর্থব্যবস্থার কাঁপুনি ও তার বিরুদ্ধে সেদেশের সুপ্রিম কোর্ট কি ভূমিকা নেবে, আজকের আলোচনা সেই বিষয় নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি এবং সেই সংক্রান্ত মার্কিন সুপ্রিম কোর্টের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইনি লড়াই সে দেশের সর্বোচ্চ আদালতে চলছে। বিষয়টি আপনারা অনেকেই জানেন। গত চোদ্দ জানুয়ারি এই মামলায় রায় ঘোষণা হবে বলে শোনা গিয়েছিল, হয়নি। এখন শোনা যাচ্ছে আগামী সপ্তাহে কোনো একদিন ঘোষণা হতে পারে। হতে পারে এই জন্যই বলছি, শুনানি শেষ হয়ে গেছে আগেই, তবু কিন্তু গত চোদ্দ তারিখে এই রায় ঘোষণা হয়নি এবং বিচারকরা বলেননি যে কবে এই রায় ঘোষণা হবে। তবে আন্দাজ করা যাচ্ছে হয়তো সামনের সপ্তাহে তাড়াতাড়ি এটাও হতে পারে। ট্রাম্পের শুল্ক নীতিতে সারা দুনিয়া ব্যতিব্যস্ত, কোনো দেশই খুশি নয়। সুপ্রিম কোর্টের রায় কি হতে পারে তার দিকে তাকিয়ে তাই সারা বিশ্ব। ভারতের সঙ্গে চূড়ান্ত হয়নি শুল্কের পরিমাণ, তাই ভারত অপেক্ষা করছে রায়ের জন্য। কিন্তু যেসব দেশের শুল্ক চূড়ান্তভাবে ধার্য করে ফেলেছে আমেরিকা, সেসব দেশও অপেক্ষা করছে এই রায়ের। তাদের আশা, রায় বেরোবার পর ট্রাম্পের চাপানো যে বর্ধিত শুল্কের হার থেকে মুক্তি মিলবে তাদের। যেমন ধরুন পাশের দেশ Bangladesh, আগে Bangladesh আমেরিকায় যেসব জিনিস পাঠাতো তার উপরে শুল্ক দিত, বিশেষত জামা কাপড়ের ওপর পনেরো শতাংশ শুল্ক দিত। এখন তাদের ওপর কুড়ি শতাংশ শুল্ক চাপানো হয়েছে। পাঁচ প্রতিশত শুল্ক অতিরিক্ত চাপানো, এটা কিন্তু কম নয় এবং Bangladesh এর মতো একটা দেশের পক্ষে। আমেরিকার এই শুল্ক ধার্যের একটা বিশেষ সাংবিধানিক কানুন আছে। সরকারের প্রধান বা প্রেসিডেন্ট নিজের খেয়াল খুশি মতো কোনো দেশের ওপর শুল্ক চাপাতে পারেন না। মার্কিন সংবিধানে কর বা শুল্ক নির্ধারণের ক্ষমতা মূলত আইনসভার আছে। আইনসভা মানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, তাদের আছে।
কংগ্রেস যেটাকে বলা হয়, এটা তাদের অধিকার ক্ষেত্র। রাষ্ট্রপতি প্রস্তাব দেবেন, আইনসভা সেই প্রস্তাব বিবেচনা করে সায় দিলে তবেই প্রেসিডেন্টের শুল্ক প্রস্তাব কার্যকর করা যাবে। যদি ভোটাভুটিতে যায় প্রস্তাব, তাহলে সিম্পল মেজরিটির হিসেবে প্রস্তাবের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এটা হচ্ছে সাধারণ নিয়ম, কিন্তু একটা বিশেষ নিয়মও আছে আমেরিকায়। সেটা হলো, দেশে যদি অর্থনীতির অবস্থা খারাপ হয় তাহলে প্রেসিডেন্ট, দেশের প্রেসিডেন্ট অর্থনৈতিক জরুরি অবস্থা জারি করে কংগ্রেসকে এড়িয়ে নিজের খুশি মতো শুল্ক আরোপ করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে তার সিদ্ধান্ত ঠিক কিনা সেটা নিয়ে আবার আদালতে মামলা হতে পারে, এবং সেটাই হয়েছে এখানে। এইরকম এক হাজারের মতো মামলা হয়েছে আমেরিকার এই নীতির বিরুদ্ধে ট্রাম্পের। ফেডারেল বা কেন্দ্রীয় নিম্ন আদালতে এইসব মামলাগুলো হয়েছে, কারণ বিষয়টা ফেডারেল বিষয়, কেন্দ্রীয় সরকারের বিষয়, রাজ্য সরকারগুলোর নয়, অঙ্গরাজ্য যেগুলো তাদের নয়। সেসব মামলায় ট্রাম্পের এই সমস্ত মামলাতেই ট্রাম্পের পরাজয় ঘটেছে। নিম্ন আদালতের সেই রায়ের বিরুদ্ধে অতঃপর সুপ্রিম কোর্টে গেছেন ট্রাম্প। সুপ্রিম কোর্টের শুনানি শেষ, আগেই বলেছি, এখন রায়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টে শুনানি পর্বে ট্রাম্পের লিগ্যাল টিম বা তার আইনজীবীরা যেভাবে নাস্তানাবুদ হয়েছেন প্রশ্নবাণে বিচারপতিদের, এমনকি একবার তো আদালতের মার্শাল ডেকে ট্রাম্পের লিগ্যাল টিমকে আদালত থেকে বের করে দেওয়া হয়েছিল। এর ফলে সাধারণভাবে একটা ধারণা করে নেওয়া সবাই করে নিচ্ছে যে সুপ্রিম কোর্ট ট্রাম্পের বিরুদ্ধে যেতে পারে, রায় দিতে পারে। অর্থ, এর অর্থটা কি? অর্থটা হচ্ছে ট্যারিফ নিয়ে যে দুনিয়া জোড়া হুলস্থুল কাণ্ড শুরু করেছেন ট্রাম্প, তার হাত থেকে নিস্তার মিলবে। এমনকি আমেরিকার যেসব বড়সড় কোম্পানি বিদেশ থেকে চড়া শুল্ক দিয়ে এসব মাল কিনেছে, বিক্রি করেছে, ধরুন Bangladesh এর কোনো কোম্পানি, কিন্তু মালটা তো কিনেছে আমেরিকার কোম্পানি, সেই আমেরিকার কোম্পানি যদি পনেরো পার্সেন্টের জায়গায় কুড়ি পার্সেন্ট, যেটা ভারতের ক্ষেত্রে আবার পঞ্চাশ শতাংশ হয়েছে, এত চড়া দামে মাল কিনবার পরে তারা বিক্রি করতে গেলে সেই টাকাটা তো তুলতে হবে সেদেশের মানুষের কাছ থেকে। এতে তাদের ব্যবসাও মানে খারাপ হয়ে যাচ্ছে। তারা এখন ঠিক করেছেন, তারা ভাবছেন যে এই সুপ্রিম কোর্টের রায় যদি ট্রাম্পের বিরুদ্ধে যায়, তাহলে যে চড়া শুল্ক দিয়ে এতদিন তারা মাল কিনেছে, বিক্রি হচ্ছে না, অনেক মাল পড়ে রয়েছে, সেই সব বর্ধিত শুল্ক ফেরত পাবেন সুপ্রিম কোর্টের রায়ে। এমন সম্ভাবনা নিয়ে জোর চল চর্চা চলছে। ট্রাম্প হেরে গেলে এই ফেরত দেওয়ার শুল্কের পরিমাণ কত হতে পারে জানেন? একশো পঞ্চাশ বিলিয়ন একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি। সে আশা যে পূর্ণ হবেই এমন চিন্তা করাটা, অর্থাৎ সুপ্রিম কোর্ট যে তাদের সুবিধা মতো ট্রাম্পের বিরুদ্ধে রায় দেবেন, এই ভাবনাটা কিন্তু অনেকটা আকাশ কুসুম ভাবনা। কেন বলছে আকাশ কুসুম ভাবনা? সেটা দেখতে গেলে আমেরিকা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা কি করে চলে সেটা জানা দরকার সবার আগে। দেখুন, যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা মূলত দুটো স্তরে বিভক্ত। একটা হচ্ছে কেন্দ্রীয় স্তর, যাকে বলা হয় ফেডারেল, আর একটা হচ্ছে অঙ্গরাজ্যের স্তর, যেটাকে বলা হয় স্টেট। এই দুই স্তরে বিচারপতি নিয়োগের পদ্ধতি সম্পূর্ণ আলাদা। যুক্তরাষ্ট্রের ফেডারেল আদালত বা সুপ্রিম কোর্ট, আপিল আদালত এবং ডিস্ট্রিক্ট কোর্ট, যেটা ফেডারেল আদালতের মধ্যে পড়ছে, তাদের সমস্ত বিচারপতির নিয়োগ প্রক্রিয়া একটা পদ্ধতিতে সম্পন্ন হয়। এটা যেমনই রাজনৈতিক এবং আনুষ্ঠানিক একটা প্রক্রিয়া। কীরকম দেখুন, ফেডারেল কোর্টের, সে সুপ্রিম কোর্ট হোক, আপিল আদালত হোক বা ডিস্ট্রিক্ট কোর্ট হোক, সেখানে কোনো বিচারপতির পদ শূন্য হলে তখন যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট থাকেন তিনি একজন যোগ্য ব্যক্তিকে মনোনীত করেন তার সুবিধা মতো। তারপরে কী হবে, মনোনীত করার পর এই মনোনয়ন করবার আগে তিনি অবশ্য যে Federal Bureau of Investigation F B I এবং আমেরিকান বার অ্যাসোসিয়েশন থেকে ওই যে ব্যক্তি তার অতীত এবং যোগ্যতাটা যাচাই করে নেন। তাহলে এটা দ্বিতীয় পর্যায়ে গেল। এইবার তৃতীয় পর্যায়ে মনোনীত ব্যক্তিকে সিনেটের একটা বিশেষ কমিটির সামনে হাজির হতে হয়। যেমনভাবে এই আমেরিকার বিভিন্ন পদে ট্রাম্প সাহেব এসে যাদেরকে বসাচ্ছেন, সেক্রেটারি, ডেপুটি সেক্রেটারি, রাষ্ট্রদূত, এইসব পদে যাদেরকে বসাচ্ছেন তাদেরও কিন্তু সেনেট থেকে পাস করে নিতে হয়, ভেটিং করে নিতে হয়, ঠিক আছে? এইভাবে সুতরাং এখানেও তাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হয় সেনেটে। সেনেটের বিশেষ কমিটি তারা এই জিজ্ঞাসাবাদটা করে। সেনেটের বিশেষ কমিটির সবুজ সংকেত পাওয়ার পর পুরো সেনেটে ভোট হয়। উপস্থিত সদস্যদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতা বা সিম্পল মেজরিটি পেলে নিয়োগ নিশ্চিত হয়। ফেডারেল আদালতের বিচারপতিদের নিয়োগ কতদিনের জন্যে? এটাও একটা অদ্ভুত ব্যাপার। তাদের নিয়োগ হচ্ছে আজীবনের জন্যে।
যতদিন বেঁচে থাকবেন ততদিন তারা জজ থাকবেন। অবশ্য যদি তারা নিজেরা পদত্যাগ করেন বা তাদের বিরুদ্ধে ইমপিচমেন্ট হয়, ইমপিচমেন্ট ওই যে ইমপিচমেন্টের প্রস্তাব যাবে, প্রস্তাব দেবে কংগ্রেস দেবে, মানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, তারা দেবে সেনেটকে, তারপর সেনেট আবার তখন বিচার করবে, ওই রকমই কমিটি একটা। তো এইরকম এটা যদি ইমপিচমেন্ট না হলে কিংবা পদত্যাগ না করলে বিচারপতিরা আমৃত্যু তাদের পদে বহাল থাকবেন। এর বিপরীতে স্টেট বা অঙ্গরাজ্য পর্যায়ের আদালতগুলোর নিয়ম এক এক অঙ্গরাজ্যে এক এক রকম। সারা আমেরিকায় সাধারণ কানুন বলে সব অঙ্গরাজ্যের নিয়ম এক নয়। অনেক রাজ্যে বিচারপতিরা রাজনৈতিক দলের প্রতীক নিয়ে বা স্বতন্ত্রভাবে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। কি অবস্থা বুঝতে পেরেছেন? বিচারপতি নিয়োগ হবে ভোটে, এবং সেটা রাজনৈতিক দলের প্রতীক নিয়ে বা স্বতন্ত্রভাবে, যেমন নির্দল প্রার্থী। কিছু রাজ্যে গভর্নর সরাসরি বিচারপতি নিয়োগ দেন। অনেক সময় আবার এই নিয়োগে আইনসভার অনুমোদন লাগে, মানে রাজ্যের আইনসভা, অঙ্গরাজ্যের। আর অল্প কিছু রাজ্যে আইনসভার সদস্যরাই ভোটের মাধ্যমে বিচারক নির্বাচন করেন। আর বেশি খুঁটিনাটিতে যাচ্ছি না এই বিষয়টি নিয়ে, তার দরকারও নেই আমাদের। যে বিষয় আমরা আলোচনা করতে বসেছি বসেছি মোদ্দা কথা হলো, আমেরিকার যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বেঞ্চ এই বিচার করবে, তারা কিন্তু নিযুক্ত হয়েছেন রাজনৈতিকভাবে। দেশের প্রেসিডেন্টরা কিন্তু তাদের নিয়োগ দিয়েছেন। তারা হয় রিপাবলিকানদের বিচারপতি, নয় ডেমোক্র্যাটদের মনোনীত বিচারপতি, কারণ এই দলীয় প্রেসিডেন্ট তাদের নিয়োগ দিয়েছেন। সুতরাং তাদের বিচার যে অনেক সময় তারা বিচার যেটা করবেন, বিচার কার্যটা, এই বিচারপতিরা যে বিচার কার্য করবেন সেটা অনেক সময় তাদের রাজনীতির ওপর যে নির্ভর করে হয়, সেটা কিন্তু দেখা গেছে। শুল্ক নিয়ে এই বিচারে ট্রাম্পের ট্যারিফ নিয়ে যে তেমন সম্ভাবনা যথেষ্টই আছে সেটা বললে অন্যায় হবে না। সুতরাং দেখা যাক এই বিচারপতিদের রাজনৈতিক টিকি কোথায় ও কোন দলের কাছে বাঁধা। মার্কিন সুপ্রিম কোর্টে মোট নজন বিচারপতির একটি বেঞ্চ, পূর্ণাঙ্গ বেঞ্চ, এই মামলার শুনানি ও বিচার চালাচ্ছে, ওই ট্যারিফ মামলার। আমেরিকার বিচার ব্যবস্থায় বিচারপতিদের সরাসরি রিপাবলিকান বা ডেমোক্র্যাট বলা হয় না, বরং তাদের নিয়োগকারী প্রেসিডেন্টের রাজনৈতিক আদর্শের ভিত্তিতে তাদের রক্ষণশীল বলা হয়। এই রক্ষণশীল কারা? যারা হচ্ছে রিপাবলিকান তারা হচ্ছে রক্ষণশীল, আর উদারপন্থী বা লিবারেল হয় তারা কারা? তারা হচ্ছে ডেমোক্র্যাটরা। তাহলে বুঝলেন এই নজন বিচারপতির কে কোন দলে। দেখি এবার, কনজারভেটিভ বা রিপাবলিক বিচারপতি আছেন ছজন, ছজন।
এদের নিয়োগকর্তা রিপাবলিকান প্রেসিডেন্টরা, যার মধ্যে জর্জ ডব্লিউ বুশ নিয়োগ করেছেন তিনজনকে আর ডোনাল্ড ট্রাম্প আগের বারই নিয়োগ করেছেন তিনজনকে। তাহলে রিপাবলিকান দলের মনোনীত বিচারপতি হচ্ছেন ছজন। বিপরীতে উদারপন্থী বা লিবারেল বা ডেমোক্র্যাট বিচারপতি হচ্ছেন তিনজন। বারাক ওবামা নিয়োগ দিয়েছেন দুজনকে আর জো বাইডেন দিয়েছেন একজনকে। তার মানে বিচারপতিদের দলীয় অবস্থান বিচার করলে ট্রাম্পের পক্ষে ছয় তিন সংখ্যাগরিষ্ঠতা। সুতরাং ট্রাম্পের যে হার হবেই বলা যায় না, তবে তিনি যে জিতবেনও জিতবেনই এমনটাও বলা যায় না। তার কারণ আমেরিকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে, কংগ্রেসে রিপাবলিকান দলের সদস্যদের মধ্যে ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ বেশ ভালো রকম দেখা যাচ্ছে। কয়েকজন তো প্রকাশ্যে ট্রাম্পের ইমপিচমেন্ট প্রস্তাবকে সমর্থন করেছেন। সুতরাং সুপ্রিম কোর্টের বিচারপতিরা রিপাবলিকান প্রেসিডেন্টরা তাদের মনোনীত করেছেন বলে যে চোখ বন্ধ করে ট্রাম্পের সমর্থনে দাঁড়াবেন, এটা ধরে নেওয়া ভুল হবে। আর যেহেতু বিষয়টা কংগ্রেসের মান সম্মান নিয়ে, মানে আইনসভার মান সম্মান নিয়ে, সুতরাং বিচারপতিরা চোখ কান খোলা রাখবেন এটা বলাই যায়। রক্ষণশীল বিচারপতি যারা, তারা সাধারণত নির্বাহী ক্ষমতা বা প্রেসিডেন্সিয়াল পাওয়ার এবং সংবিধানের মূল পাঠ তার উপর গুরুত্ব দেন। তবে ট্রাম্পের এই শুল্ক নীতি কংগ্রেসের ক্ষমতা খর্ব করছে, এ নিয়ে ক্ষমতা যে খর্ব করছে আইনসভার ক্ষমতা, সেটা নিয়ে রক্ষণশীলদের মধ্যে কিন্তু তীব্র মতভেদ দেখা গিয়েছে। ছয় তিন ব্যবধানে রক্ষণশীলদের সংখ্যাগরিষ্ঠতা থাকে থাকায় অনেকেই মনে করেন রায় ট্রাম্পের পক্ষে যেতে পারে, কিন্তু আইনি বিশেষজ্ঞরা বলছেন ক্ষমতার বিভাজন প্রশ্নে কিছু রক্ষণশীল বিচারপতি ট্রাম্পের বিপক্ষেও ভোট দিতে পারেন। কেননা ক্ষমতার বিভাজন, সেপারেশন অফ পাওয়ার, এইটা হচ্ছে মার্কিন দেশের চেকস অ্যান্ড ব্যালান্স। এইখানে এটা নিয়ে সুপ্রিম কোর্টে যে প্রশ্ন তোলা হয়েছে সেটা আইনি দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মার্কিন সংবিধানে কর বা শুল্ক নির্ধারণের ক্ষমতা প্রাথমিকভাবে আইনসভার। রাষ্ট্রপতি ট্রাম্প জরুরি আর্থিক জরুরি অবস্থা দোহাই দিয়ে এককভাবে এই ক্ষমতা যদি ব্যবহার করেন, তবে তা গণতান্ত্রিক ভারসাম্যের জন্য উদ্বেগের বিষয় হতে পারে। এই যুক্তির সঙ্গে অনেক রক্ষণশীল আইন বিশেষজ্ঞ একমত। বিচার চলাকালীন কিছু কনজারভেটিভ বিচারপতির কড়া প্রশ্ন ট্রাম্পের আইনজীবীদের এই সম্ভাবনা উস্কে দিয়েছে। বিচারপতি নীল গোরসাচ, তিনি একজন রক্ষণশীল, তিনি ট্রাম্পের নিযুক্ত বিচারপতি হওয়া সত্ত্বেও নন ডেলিগেশন ডক্ট্রিন নিয়ে তিনি সোচ্চার হয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন যে কংগ্রেস কি অনির্দিষ্টকালের জন্য রাষ্ট্রপতিকে এত বড় অর্থনৈতিক ক্ষমতা দিতে পারে যে তিনি যা খুশি তা তিনি নিজে করবেন, কংগ্রেসের ধার ধারবেন না? এটা তিনি তার এই প্রশ্ন কিন্তু ট্রাম্প প্রশাসনের জন্য অস্বস্তির কারণ হয়েছে। প্রধান বিচারপতি জন রবার্টস, তিনিও রক্ষণশীল, তিনি একটু মাঝপথ অবলম্বনের চেষ্টা করেন, কিন্তু তিনি জানতে চেয়েছিলেন যদি আদালত এই শুল্ক বাতিল করে দেয় তবে কি তা রাষ্ট্রপতির বৈদেশিক নীতি পরিচালনার ক্ষমতাকে দুর্বল করে দেবে? তিনি দুদিক রেখে চলার ভারসাম্য রক্ষার দিকে নজর দিচ্ছেন, কিন্তু অন্ধভাবে তিনি ট্রাম্পকে সমর্থন করছেন না। উদারপন্থী বিচারপতি কেটানজি ব্রাউন জ্যাকসন, তিনি বর্তমান ও ভবিষ্যতের কথা মাথায় রেখে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি প্রশ্ন করেছেন বিচার চলাকালীন, আজ যদি রাষ্ট্রপতির এই ক্ষমতাকে বৈধতা দেয়া হয় তবে ভবিষ্যতে যে কোনো রাষ্ট্রপতি তাদের ব্যক্তিগত পছন্দ অপছন্দের ভিত্তিতে যে কোনো দেশের সাথে বাণিজ্য যুদ্ধ শুরু করে দেবেন। তাহলে সংক্ষেপে পরিস্থিতিটা কি? উদারপন্থী তিনজন বিচারপতি তারা সরাসরি এই শুল্ক নীতির বিরুদ্ধে, আর রক্ষণশীলদের মধ্যে গোরসাচ ট্রাম্পের বিরুদ্ধে চলে যেতে পারেন। তাহলে তিন আর একে চার হয়ে গেল। আর বাকি কনজারভেটিভ থাকছেন পাঁচজন, তাদের মধ্যে রবার্টস বা ক্যাভানো এই দুজনের কেউ যদি মনে করেন যে রাষ্ট্রপতি কংগ্রেসের সীমানা লঙ্ঘন করেছেন, তবে রায়ের ফলাফল ট্রাম্পের বিপক্ষে চলে যেতে পারে। ফেডারেল নিম্ন আদালতগুলো ট্রাম্পের এই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছে, আর মার্কিন সরকার সেই রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছেন। সুতরাং নিম্ন আদালতের রায় এক কথায় খারিজ করাটা সুপ্রিম কোর্টের পক্ষে সম্ভব নয়। সেটা হলে সুপ্রিম কোর্টের মান সম্মান নিয়ে টানাটানি পড়বে। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের সামনে তিনটে পথ খোলা আছে। এক, ট্রাম্পের পক্ষে রায় দেয়া। দুই, ট্রাম্পের বিপক্ষে রায় দেওয়া।
আর তিন, কোনো মাঝপথ বেছে নেয়া, যেমন কিছু দেশের শুল্ক বজে বহাল রাখা, কিছু দেশকে ছাড় দেয়া, এই ধরনের। আবার যেটাকে স্প্লিট ভার্ডিক্ট বলা হয়, সেটা দিয়েও কেউ না কেউ ট্রাম্পের মুখ রক্ষার চেষ্টা করতে পারেন। মনে রাখতে হবে, যদি ট্রাম্প হেরে যান তবে যুক্তরাষ্ট্রকে দেড়শো বিলিয়ন ডলারের বেশি ট্যারিফ আদায় করা শুল্ক ফেরত দিতে হতে পারে, যা তাদের আমেরিকার অর্থনীতির জন্য একটা ধাক্কা। সব মিলিয়ে সুপ্রিম কোর্টের বিচারকদের সামনেও তাই অগ্নি পরীক্ষা। তাই হয়তো এই রায় ঘোষণা করতে তারা সময় নিচ্ছেন। দেখা যাক ভবিষ্যৎ কি বলে। খেলা কিন্তু জমে উঠেছে। ধন্যবাদ।